বাংলাদেশের হকির ঐতিহ্য বেশ পুরনো এবং সমৃদ্ধ হলেও বর্তমানে বিভিন্ন কারণে এই খেলাটি কিছুটা পিছিয়ে পড়েছে। একসময় ফুটবল ও ক্রিকেটের মতো জনপ্রিয়তা উপভোগ করা হকি বর্তমানে সেই জৌলস হারিয়ে ফেলেছে। ব্রিটিশ আমলেই বাংলাদেশে হকির আগমন ঘটে। ঢাকায় 1905 সালের দিকে নবাব স্যার সলিমুল্লাহর পৃষ্ঠপোষকতায় খেলাটি শুরু হয়, যদিও তা মূলত নবাব পরিবারের মধ্যেই সীমাবদ্ধ ছিল। 1947 সালে দেশভাগের পর খেলাটির গতি কিছুটা কমে যায়। তবে পরে কিছু ক্রীড়ানুরাগী ও সংগঠকের প্রচেষ্টায় আবারও এর প্রসার ঘটে। এ সময় পূর্ব পাকিস্তান দল বেশ কয়েকটি টুর্নামেন্টে অংশ নেয়। 1969 সালে ঢাকা সফলভাবে পাকিস্তান জাতীয় হকি চ্যাম্পিয়নশিপের ফাইনাল পর্বের আয়োজন করে। স্বাধীনতার পর 1972 সালেই বাংলাদেশ হকি ফেডারেশন গঠন হয়। 1973 সালে হকির প্রথম লিগ মাঠে গড়ায়। 1977 থেকে 78 মৌসুমে আন্তর্জাতিক হকিতে বাংলাদেশের অভিষেক হয়। 1980 ও 90-এর দশকে হকি ছিল বাংলাদেশে ফুটবলের পরে সবচেয়ে জনপ্রিয় খেলা। জনপ্রিয়তার দিক থেকে ক্রিকেটের অবস্থান ছিল তখন তৃতীয়। 1985 সালে বাংলাদেশ দ্বিতীয় এশিয়া কাপ হকির আয়োজন করে, যা ছিল দেশের মাটিতে আয়োজিত প্রথম পূর্ণাঙ্গ আন্তর্জাতিক দলীয় টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে বাংলাদেশ ইরানকে পরাজিত করে এবং চীন ও জাপানের মতো শক্তিশালী দলের সাথে রুখে দাঁড়ায়। একই খেলায় কিংবদন্তি খেলোয়াড় জুম্মন লুসাই দেশের হয়ে প্রথম আন্তর্জাতিক হ্যাট্রিক করেন। জাতীয় দল এশিয়ান গেমস সহ বিভিন্ন আন্তর্জাতিক টুর্নামেন্টে অংশ নেয় এবং দক্ষিণ এশিয়ান গেমসে ভালো পারফরমেন্স দেখায়। সম্প্রতি বাংলাদেশের হকি দল আবারও সাফল্যের ধারায় ফিরে আসার ইঙ্গিত দিচ্ছে। দীর্ঘ প্রচেষ্টার পর 2023 সালে বাংলাদেশ অনূর্ধ্ব 21 হকি দল ইতিহাসে প্রথমবারের মতো জুনিয়র হকি বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে, যা দেশের হকিতে একটি বড় অর্জন। বাংলাদেশ জাতীয় হকি দলের উল্লেখযোগ্য সাফল্যগুলোর মধ্যে রয়েছে 2008, 2012, 2016 এবং 2022 সালে এশিয়ান হকি ফেডারেশন কাপে টানা চারবার চ্যাম্পিয়ন হয়েছে বাংলাদেশ জাতীয় হকি। 1995, 2010 এবং 2016 সালের দক্ষিণ এশীয় গেমসে ব্রোঞ্জ পদক জিতেছে পুরুষদের জাতীয় হকি দল। 1982 সালের এশিয়া কাপে বাংলাদেশ পঞ্চম স্থান অর্জন করেছিল, যা তাদের অন্যতম সেরা সাফল্য হিসেবে বিবেচিত হয়। এছাড়া হকিতে জুনিয়রদের রয়েছে আরও চোখ ধাঁধানো সব সাফল্য, যেমন জুনিয়র এশিয়া কাপে অংশ নেওয়ার যোগ্যতা অর্জন এবং 2022 সালে বাংলাদেশ অনূর্ধ্ব 21 দল প্রথমবারের মতো হকি জুনিয়র বিশ্বকাপে খেলার যোগ্যতা অর্জন করে বাংলাদেশের হয়ে। ফুটবলের মতো হকিও বর্তমানে ক্রিকেট এবং অন্যান্য খেলার জনপ্রিয়তার কাছে কিছুটা পিছিয়ে পড়েছে। সাম্প্রতিক সময়ে হকি ফেডারেশনের অব্যবস্থাপনা এবং খেলোয়াড়দের আন্তর্জাতিক অঙ্গনে খারাপ পারফরমেন্সের কারণে খেলাটি হতাশার মুখে পড়েছে। সাম্প্রতিক সময়ে হকি ফেডারেশনের অব্যবস্থাপনা এবং খেলোয়াড়দের আন্তর্জাতিক অঙ্গনে খারাপ পারফরমেন্সের কারণে হতাশার মুখে পড়েছে খেলাটি।
এত এত সফলতার মাঝেও রয়েছে নানা প্রতিবন্ধকতা। ক্রিকেট ফুটবলের মতো হকিতে তেমন কোনো সুদৃষ্টি নেই পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানগুলোর। গত কয়েক বছর আগেও যেখানে নিয়মিত লিগ হতো, এখন বিজয় দিবস হকি ছাড়া কোনো টুর্নামেন্ট এখন আর মাঠে গড়ায় না। নিয়মিত টুর্নামেন্ট আর পৃষ্ঠপোষকতার অভাবে অনেক ঘরোয়া ক্লাব তাদের কার্যক্রম গুটিয়ে নিতে বাধ্য হয়েছে। এসব কারণেই কমতে শুরু করেছে দেশে হকির জনপ্রিয়তা। তবে এর মধ্যেও হতাশা কাটিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা চলছে, যার একটি উদাহরণ হলো প্রথম ফ্রাঞ্চাইজি হকি লিগ। দেশের পট পরিবর্তনের পরে হকি অঙ্গনেও এসেছে কিছু পরিবর্তন। হকি ফেডারেশনের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বে এসেছে সাবেক সেনা কর্মকর্তা ও হকি খেলোয়াড় লেফটেন্যান্ট কর্নেল রিয়াজুল হাসানের মতো দক্ষ সংগঠক। তিনিই জানালেন হকি নিয়ে সোনালী দিনের গৌরব ও বর্তমান হকির অবস্থা।
অ্যাকচুয়ালি বাংলাদেশে হকিতে যারা সংগঠক, যারা আয়োজক, সবাইকে একত্রিত হইতে হবে একটা প্ল্যাটফর্মে, এবং এই প্ল্যাটফর্মে একত্রিত হওয়া এটা একটা খুব মানে কি বলবো, আমাদের একটা কঠিন কাজ। কেন আমরা সবাই দ্বিমত আছে, এবং আমি সবসময় বলি যে আমাদের সংগঠকরা যদি আমরা একত্রিত না হইতে পারি তাহলে কিন্তু এই খেলাটা আর আগাতে পারবে না, এইভাবেই চলবে। এবং বাংলাদেশে কিন্তু অনেক ভালো সংগঠক আছেন, অনেক হকি যাদের খুব প্রিয় এরকম প্লেয়ার আছেন, যারা প্লেয়ার আছেন, সংগঠক আছেন, মানুষ আছেন, কিন্তু কোনো কোনো কারণে ওনারা হয়তো আগায় আসতে পারতেছেন না, বা আগায় আসলে ওনারা কাজ করতে পারতেছেন না। তো আসলে আমাদের আগে যারা হকিকে ভালোবাসেন, আমি প্লেয়ারদেরকে বাদ দিলাম, উপরে যারা আছেন, ক্লাব বলেন, বাইরে সংগঠক বলেন, যারা আমরা ফেডারেশনে আসি, সবাইকে একত্রিত হইতে হবে।
বাংলাদেশের হকির অতীত ঐতিহ্য গৌরবময় হলেও বর্তমান সময়ে এই খেলাকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে কাঠামোগত সংস্কার, আর্থিক সহায়তা এবং সঠিক ব্যবস্থাপনার প্রয়োজন রয়েছে। Samantha, Beyond Borders Sports. আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল আইকন। ফলো করুন টিকটক ও ফেসবুক পেজে।